হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। দেখছেন সিওল সেন্ট্রাল স্টেশন। এখান থেকে এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে এই জায়গা। তো এটা হচ্ছে একটা সস্পেনশন ব্রিজ। আজকে আমরা এই সস্পেনশন ব্রিজটা দেখব। এটার নাম হচ্ছে চুংয়াংহো সস্পেনশন ব্রিজ। এই সস্পেনশন ব্রিজটাকে ধরা হয় দক্ষিণ কোরিয়ার অন্যতম পুরাতন একটা সস্পেনশন ব্রিজের মধ্যে। পার্কের প্রবেশপথে বাচ্চাদের জন্য এরকম ছোট্ট আয়োজন। এরপর আরেকটু সামনে এগিয়ে গেলে কিছু স্ট্যাচুস। তো এই মূর্তিগুলো কোনো বিশেষ ঘটনার আদলে তৈরি করা। বিভিন্ন জায়গায় এরকম মূর্তি বসানো আছে পুরাতন সময় এবং বিপ্লবকে মনে করানোর জন্য। এখানে যেটা দেখছেন কাঁচামরিচ, লাল মরিচ এবং সবুজ মরিচ। তো কথা হচ্ছে এরও ঘটনা আছে। তো এই জায়গাটা আজকে আমরা যেখানে আছি চোংয়াং, তো এই জায়গাটা আসলে ঝালমরিচ উৎপাদনের জন্য বিখ্যাত। সমগ্র দক্ষিণ কোরিয়ায় শুধুমাত্র এই একটা জায়গা, এই চোংয়াং, যেখানে ঝালমরিচ উৎপন্ন হয়। এছাড়া আর কোথাও ঝালমরিচ উৎপন্ন হয় না এই দক্ষিণ কোরিয়াতে। তো এই জন্য দেখছেন ওই যে ব্রিজের এন্ট্রান্সে ওরা মরিচের টাওয়ার বানিয়ে রেখেছে <laughs> বিষয়টাকে স্মরণ করার জন্য। যেহেতু এটা একটা ঝুলন্ত ব্রিজ, দেখতেই পাচ্ছেন বিষয়টা, জায়গাটা বেশ নড়বড়ে। আর এখানে আসলে ভিডিও করাটাও মোটামুটি রিস্ক, ক্যামেরা হাতে নিয়ে এভাবে চলা। তো যাই হোক, এই শেষ প্রান্তে এসে পৌঁছালাম। এখানে যেমনটা দেখছেন ব্রিজটা পেরিয়ে আসলেই এই সুন্দর জায়গাটা চোখে পড়ে। একদম প্রকৃতির কোল দিয়ে ঝর্ণাধারা বেয়ে যাচ্ছে। বিভিন্ন বয়সের মানুষ এখানে ছুটির দিনে বা অবসর সময় উপভোগ করার জন্য আসেন। উইজডম এবং সার্বভৌমত্বের একটা প্রতীক সেই হিসাবে দাঁড়িয়ে আছে আর কি। তো এন্ড পয়েন্ট থেকে দেখতে গেলে ব্রিজটা ঠিক এইরকম। তো ফেরত যাচ্ছি ব্রিজটা থেকে। তো এই ব্রিজটা আসলে শুধুমাত্র দেখার জায়গাই না, ব্রিজটা আসলে কানেক্ট করে অন্য আরেকটা পাহাড়ি ট্র্যাকে। অর্থাৎ এই ব্রিজ পেরিয়ে যখন আপনি আসবেন তখন আরেকটা পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়ার ট্র্যাকের সাথে আপনি সংযুক্ত হবেন। সারা দিন এখানে ঘুরে শেষ করতে পারা বেশ মুশকিল এবং কষ্টকর। আর দিনটা বেশ মেঘলা বিধায় একটু ঘোলাটে দেখাচ্ছে বোধ করি। তো যাই হোক, এই ছিল অবস্থা। দেখলাম বিখ্যাত চোংয়াং সস্পেনশন ব্রিজ, কাঁচামরিচের জন্য বিখ্যাত চোংয়াং।
ফেরার পথে হানকটায় একটা ঢু মারলাম, দেখলাম এখান থেকে আশপাশ কেমন দেখা যায়, দেখে ফেরত গেলাম। তো এই ছিল আজকের অভিজ্ঞতা। আশা করি সবাই ভালো থাকবেন এবং দেখা হবে আরেকটা ভ্লগে। ধন্যবাদ।